ওই যে আমাদের এক শ্রদ্ধে ভাই বিখ্যাত আলেম দিন যার দ্বারা হাজার হাজার যুবক আল্লাহর পথে ফিরে এসেছিল আলহামদুলিল্লাহ এখন এসেছেন এখন তিনি মাঠে ময়দানে দাওয়া দিতে পারছেন না পারছেন যখন তিনি চমৎকার ফ্লোতে দাওয়াতে কাজ করছিলেন আমরা নিজেদের ঘরের লোকেরাই টেনে হিস্টে তাকে নামিয়েছি নিচে তাকে বিতর্কিত করে একটা টিকিট ধরিয়ে দিয়েছি যান আপনি চলে যান মালয়েশিয়া তিনি এখন নাই তো যারা সমালোচনা করেছিল বিতর্কিত করেছিল তারা কি ওনার জায়গা নিতে পারবে তার একার দ্বারা যা খেদমতা হয়েছে এদের সবার দ্বারা সেটা হবে এই হলো বাস্তবতা আমরা জানি না যে আমরা নিজেদের ভালো কবে বুঝবো আমি ভয় পাই আগামী দিনগুলোতে আল্লাহ ভালো জানেন হয়তো বা মাহফিলের সংখ্যা কমে আসবে যে কোনো ইস্যুতেই হোক না কেন হয়তো বা মাহফিলের সংখ্যা আস্তে আস্তে কমে আসবে আমার মনে হচ্ছে আমরা মাহফিলের হক আদায় করতে পারছি না মূল যে বিষয়গুলো বলা দরকার যেগুলো আমাদের বড় বড় ইস্যু আমাদের ইসলামিক বৈশ্বিক মিডিয়া গুলো নেই আছে আমাদের নিজস্ব স্বতন্ত্র ব্যাংকিং সিস্টেম সারা বিশ্বব্যাপী আছে সারা বিশ্বব্যাপী আমাদের সামরিক শক্তি কি ওই পশ্চিমাদের বা পরাশক্তির চেয়ে বেশি না কম সারা বিশ্বে মুসলিমদের ঐক্য আছে সারা বিশ্বে মুসলিমদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে কোনো ইনিশিয়েটিভ আছে মুসলিমদের ধর্মীয় বিভক্তি দূর করা গেছে হাজার হাজার লক্ষ লক্ষ জেনারেল পড়ুয়া ছেলে দিনের পথে ফিরে আসতে চায় কোনো প্ল্যাটফর্ম পাচ্ছে না কোনো ইনিশিয়েটিভ আছে বড় বড় ইস্যু যেগুলো আছে এই বড় বড় ইস্যুগুলোকে বাদ দিয়ে আমরা আমার মনে হয় যে ক্ষুদ্র ক্ষুদ্র ইস্যুগুলোকে নিয়ে বেশি সময় নষ্ট করেছে এবং আপোষে গিবত তহমদ কথা কাটাকাটি একে অপরের সমালোচনা এগুলোতে আমরা যতটা সময় নষ্ট করেছি এটা যদি আমরা আমাদের প্রকৃত শত্রুদের বিরুদ্ধে করতে পারতাম আজকে মুসলিমরা সারা বিশ্বকে নেতৃত্ব দিত ইনশাআল্লাহ আফসোসটা আমাদের উপরে তো একটা প্রসঙ্গে কথা বলতে গিয়ে দিকে আসলাম অনলাইন সেক্টরটা এমন একটা সেক্টর যেখানে আপনি যেটাই বলেন না কেন যদি আপনার চারপাশে আপনার সমালোচকরা উৎপেতে থাকে বিতর্কিতারীরা উৎপেতে থাকে আপনাকে খুব সহজেই বিতর্কিত করা সম্ভব তবে হ্যাঁ একটা বিষয় আমি মানি এবং বিশ্বাস করি আমি আমার পুরো জীবনে দেখেছি যে আপনি যদি সৎ হন এবং কোরআন এবং সন্ন্যাস অনুযায়ী আল্লাহর দৃষ্টিতে আপনি যদি নিরাপরাধ হন সৎ হন হকের উপর থাকেন আল্লাহ আপনার পক্ষ থেকে জবাব দিয়ে দিবেন দেবেন আপনি পৃথিবীতে থাকেন আর নাই থাকেন আল্লাহ আপনার পক্ষ থেকে জবাব দিয়ে দিবেন ইনশাল্লাহ যুগে যুগে হয়েছে আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনহুর সময়ে এক শ্রেণীর মুসলিমরাই জাকাত দিতে অস্বীকার করেছিল চরেনি আবু বকর সিদ্দিক তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন উমর ইবুল হতাবের মতো মানুষকে একজন ফজরের নামাজরত অবস্থায় ছুরিকাগাতে হত্যা করেছে তাই না জানেন তো সে মুসলিমদের ভিতরেই ঢুকে গিয়েছিল উসমান রদিউল্লাহ আনহুর যুগে মুসলিমদের ভিতরেই কিছু মানুষ তাকে জবাই করে হত্যা করেছে মানুষ সময়ে মুসলিমদের অভ্যন্তরীণ যে যুদ্ধগুলো হয়েছে এগুলোতে তাকে অনেক মেহনত এবং সংগ্রাম করতে হয়েছে এক পর্যায়ে খারেজিদের হাতে আলী আনহু নিহত হয়েছে শহীদ হয়েছে যুগ যুগ থেকে ইতিহাস সাক্ষী দিচ্ছে যে যারাই আল্লাহর কবুলিয়াত পেয়েছে তাদেরকে বাইরের শত্রু চাইতে ভিতরের শত্রুর সাথে লড়তে হয়েছে বেশি এই সিলসিলা চলতে থাকবে যারা পাকের কবুলিয়াত লাভে ধন্য হবে তাদেরকে ভিতরের মানুষ ভিতরের শত্রুদের সাথে বেশি লড়তে হবে বাইরের শত্রুদের পরে এখন আমাদের উম্মার অবস্থাটা এমন হয়ে গেছে যে আমরা আপসে যত সময় একে অপরের গিবত তহমদ সমালোচনা এগুলো করে নষ্ট করছি এগুলো না করে যদি আমরা প্রকৃত শত্রুকে চিনতাম তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হতাম বা আমরা যদি আমাদের এই সমাজটাকে উম্মাহকে দেশকে রাষ্ট্রকে একসাথে নিয়ে বৈশ্বিক এই ফেতনার মোকাবেলা করতে পারতাম তাহলে কতই না ভালো হতো